পুত্রাজায়া পুত্রাজায়া হচ্ছে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী, আর কুয়ালালামপুর হল অফিসিয়াল রাজধানী। মূলত প্রশাসনিক কার্যাবলী ভালোভাবে সম্পন্ন করার জন্য এই পুত্রাজায়া শহরটি নির্মাণ করা হয়, কারণ রাজধানী কুয়ালালামপুরে সব সময় কোলাহল ও মানুষের ভিড় থাকে। তাই ডক্টর মাহাথির মোহাম্মদ চিন্তা করলেন সরকারি প্রশাসনিক কার্যাবলী সম্পন্নের জন্য নিরিবিলি পরিকল্পিত একটি শহর দরকার। সেই উদ্দেশ্যেই এই পুত্রাজায়া শহরটি নির্মাণ করা হয়েছে। উনিশশো নিরানব্বই সালে বিভিন্ন মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর অফিস, বিচার বিভাগ, আদালত, সরকারি বিভিন্ন অফিস কুয়ালালামপুর থেকে পুত্রাজায়ায় স্থানান্তর করা হয়। পুত্রাজায়া সম্পূর্ণ একটি পরিকল্পিত শহর। সংস্কৃত শব্দ পুত্রা মানে রাজপুত্র বা পুরুষ শিশু, আর জয়া মানে সাফল্য বা বিজয়। উনিশশো নব্বই সাল থেকে পুত্রাজায়ার উন্নয়ন কাজ শুরু হয়। এই শহরকে বলা হয় ইন্টেলিজেন্ট সিটি বা আধুনিক প্রযুক্তি বান্ধব শহর। পুত্রাজায়া মালয়েশিয়ার সবচেয়ে বড় নির্মাণ প্রকল্প। এটি দক্ষিণ এশিয়ারও সবচেয়ে বড় প্রকল্প, যার খরচ প্রায় আট দশমিক এক বিলিয়ন ডলার। এর মোট আয়তন উনপঞ্চাশ কিলোমিটার। এর লোক সংখ্যা অষ্টআশি হাজার তিনশত জন। এই শহরের আটত্রিশ পার্সেন্ট স্থান রাখা হয়েছে সবুজ গাছগাছালি, বাগান, বিশাল কৃত্রিম লেকের জন্য। চলুন এবার আমরা পুত্রাজায়ার নান্দনিক সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করি।